সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে কে হচ্ছেন পরবর্তী লেবার পার্টির লিডার। লেবার পার্টির লিডার কে হচ্ছেন এ নিয়ে এখন ব্রিটেনে চলছে অনেক শোরগোল। আপনারা জানেন যে স্যার কেয়ার স্টারমারের প্রতি মানুষের এখন ধীরে ধীরে আস্থা কমে যাচ্ছে, কেননা তিনি অনেক সময় অনেক নিয়ম করেন এবং আইন করেন, কিন্তু দাবির মুখে আবার তিনি ইউটার্ন করতে বাধ্য হন। এজন্য অনেকেই মনে করেন তিনি বাস্তবায়ন করছেন কনজারভেটিভ পার্টির অনেক যেসব নীতি ছিল সেই নীতিগুলোকে। এখন লেবার পার্টি যেমন নতুন নেতৃত্ব খুঁজছে, ঠিক তেমনি নতুন নেতৃত্ব হয়ে আসছে শাবানা মাহমুদ। আপনারা জানেন যে পাকিস্তানি বংশোদ্ভূত শাবানা মাহমুদ প্রথম মুসলিম এমপি হিসেবে ব্রিটেনে আত্মপ্রকাশ করেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন 2010 সালে তিনি বার্মিংহাম থেকে এমপি নির্বাচিত হন এবং তারপর থেকে তিনি লেবার পার্টির অনেক গুরুত্বপূর্ণ পদে তিনি আদিসীন আছেন, অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালন করেছেন এবং বর্তমানে তিনি আছেন জাস্টিস সেক্রেটারি। 2024 সালে লেবার পার্টি বিজয়ী হওয়ার পর তাকে জাস্টিস সেক্রেটারি করা হয় এবং তিনি এই জাস্টিস সেক্রেটারির দায়িত্ব পালন করার পর অনেকগুলো আমূল পরিবর্তন এনেছেন, যেগুলি সবার দৃষ্টি কেড়েছে। আপনারা জানেন যে তিনি বিচার বিভাগের যে জটিলতা ছিল, যে জট ছিল, অর্থাৎ দীর্ঘদিন পরে সেই বিচারগুলো কার্যকর হতো, তিনি সেগুলোকে দ্রুত সমাধানের পথ খুঁজে বের করেছেন এবং সেই সাথে তিনি বিচারকে সংস্কারের মাধ্যমে অনেক নতুন নতুন নিয়ম নিয়ে এসেছেন, যার ফলে বিচার বিভাগ তার প্রশংসায় পঞ্চমুখ। সুপ্রিয় ভিউয়ার্স, সেই সাথে আপনারা জানেন যে নতুন নেতৃত্বের তিনি যে আভাস দিচ্ছেন, অনেকেই বলছেন যে এখন থেকে নতুন লিডার হচ্ছেন শাবানা মাহমুদ। তিনি একাধারে ব্যারিস্টার এবং তিনি জাস্টিস সেক্রেটারি। 80 সালে বার্মিংহামে জন্মগ্রহণ করেন। তার পিতা হচ্ছেন পাকিস্তানি বংশোদ্ভূত। আপনারা জানেন যে এরপর থেকে তিনি সামাজিক এবং অনেক রাজনৈতিক কাজে তিনি নিজেকে আত্মনিয়োগ করেন এবং তিনি ধীরে ধীরে হয়ে ওঠেন একজন প্রতিভাবান নেত্রী এবং তিনিই হবেন পরবর্তী ব্রিটেনের প্রধানমন্ত্রী, এমনটাই অনেকে মনে করছেন। যদিও দুঃখজনকভাবে বাংলাদেশি চারজন এমপি ছিলেন, কিন্তু তারা কিন্তু আসলে অনেকে আশা করেছিলেন যে বাংলাদেশি চারজন থেকে একজন হয়তোবা অনেক দূর এগিয়ে যাবেন, কিন্তু দুজনকে মন্ত্রিত্ব দিলেও আপনারা জানেন দাদা, তাদের কৃতকর্মের ফলে, অর্থাৎ টিউলিপ সিদ্দিকী তিনি কেলেঙ্কারির ফলে, অর্থাৎ তিনি হয়তোবা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন, এ কারণে হয়তোবা তাকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। কিন্তু রুশনারা আলী তিনি নিজেই ছিলেন হোমলেস সেক্রেটারি, কিন্তু তিনি সেই মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, কেননা তিনি নিজেই নিয়ম ভঙ্গ করেছেন। আর অপর দুজন হচ্ছেন রূপা হক এবং আফসানা বেগম এমপি। এরা অনেক সময় আফসানা বেগম এমপি এই মানবতার কারণে তিনি গাজার বিরুদ্ধে, অর্থাৎ গাজার প্রতি তিনি সহানুভূতি দেখার ফলে তিনি পার্টির বিরুদ্ধে চলে গেছিলেন, এই জন্য পার্টি তাকে সাসপেন্ড করেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে চারজন বাংলাদেশি বংশোদ্ভূত এমপি ছিলেন, তাদের কতটা উজ্জ্বল ভবিষ্যৎ সেটা সময় বলে দেবে। তবে পাকিস্তানি বংশোদ্ভূত শাবানা মাহমুদ তিনি যে পরবর্তী লেবার লিডার হচ্ছেন এটা অনেকেই বলছেন এবং এটা অনেকটাই এখন সামনে চলে আসছে। আমরা সেই বাংলাদেশি বংশোদ্ভূত না হলেও পাকিস্তানি বংশোদ্ভূত এবং মুসলিম একজন এমপি, তিনি হবেন লেবার লিডার এবং পরবর্তী ব্রিটেনের প্রধানমন্ত্রী, এমনটাই অনেকে মনে করছেন। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।